জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। ভাদ্র মাস, এই ভাদ্র মাসে তুলসী মঞ্জুরি দিয়ে করুন এই বিশেষ কাজগুলি। তার সঙ্গে বলে দেব, এই ভাদ্র মাসে মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য, মা লক্ষ্মীর কৃপায় কাজে সফল হওয়ার জন্য একটি বিশেষ উপায় করতে হবে, যাতে করে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেন। মা লক্ষ্মী যদি আপনার গৃহে প্রবেশ করেন তাহলে আপনার সর্বদিক দিয়ে উন্নতি হবেই হবে। আর এই ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীকে আহ্বান করার, মা লক্ষ্মীকে গৃহে ধরে রাখার সবথেকে পবিত্র শুভ মাস। এই ভাদ্র মাস মা লক্ষ্মীর মাস, তাই আপনারা অবশ্যই এই কাজ করবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনার গৃহে মা লক্ষ্মী এসেছেন তাহলে জানবেন আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটবে। প্রথমে এইগুলো বলে দিই, তারপর আপনাদেরকে তুলসী মঞ্জুরি দিয়ে যে কাজগুলো করবেন এই ভাদ্র মাসে সেগুলো বলে দেব, তারপর ওই বিশেষ উপায়টি বলে দেব। তাহলে আজকে তিনটি বিষয় থাকছে, আপনারা সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আশা করছি ভীষণভাবে লাভবান সমৃদ্ধ হবেনই হবেন, সৌভাগ্য আসবেই আসবে। তাহলে সঙ্গে থাকুন, একটা লাইক করুন আগামী দিনে আরো ভালো ভালো তথ্য পাওয়ার জন্য। তো দেরি করছি না, শুরু করছি। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেছেন, আপনি বুঝবেন কিভাবে? দেখুন, আপনার গৃহ হঠাৎই শান্তিতে ভরে থাকবে, সর্বদিক দিয়ে মনে হবে একটা শান্তি বিরাজ করছে। আপনার মন ভীষণভাবে প্রশান্তি উপলব্ধি করবেন। তারপর যদি সাদা পেঁচা আপনার গৃহে চলে আসে, অথবা সাদা পেঁচা আপনি স্বপ্নের মধ্যেও দেখলেন, বা কোনো সাদা পায়রা স্বপ্নের মধ্যে দেখলেন, এমনকি সাদা বক, ধপধপে সাদা বক স্বপ্নের মধ্যে দেখলেন, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেছেন। অতএব অবহেলা না করে এই জিনিসগুলো যদি আপনার সঙ্গে ঘটে, মায়ের জপ, ধ্যান, মায়ের পুজো এই ভাদ্র মাসে অবশ্যই করুন। এরপর যেটা বলবো, হঠাৎই আপনি দেখছেন সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিবেশীদের বাড়িতে কোনো অশান্তি হচ্ছে, কিন্তু আপনি আপনার গৃহে খুব ভালো আছেন।
তো এটাও কিন্তু আপনার জন্য শুভ, অত্যন্ত শুভ। তারপর সকালে ঘুম থেকে উঠেই দেখলেন কেউ ঝাঁট দিচ্ছে, ঝাঁটা হাতে। এই ঝাঁটা হাতে কোনো রমণীকে এই ভাদ্র মাসে দেখা অত্যন্ত ভালো জানবেন। এরপর যেটা বলবো, এই ভাদ্র মাসে কোনো রমণী ভিক্ষুক মহিলা আপনার গৃহে ভিক্ষা নিতে এসেছেন, দেখুন সে যেই হোক আপনি তাকে অবশ্যই ভিক্ষা দেবেন। আর যদি সম্ভব হয় আপনার গৃহে যদি মিষ্টি থাকে, একটি মিষ্টি তাকে খাওয়াবেন, খেতে দেবেন। এটা মনের মধ্যে আনবেন না যে কোনো ছলনাময়ী ছলনা করছে, এরকম মনের মধ্যে আনবেন না। আপনার দুয়ারে এসেছে, জানবেন তিনি আপনার অতিথি। ভগবান কাকে কি রূপে ধরা দেন কেউ জানে না। তাই অবহেলা না করে যদি আপনার গৃহে মিষ্টি থাকে, যদি অন্তত বাতাসাও থাকে, একটা মিষ্টি মুখ তাকে করান এই ভাদ্র মাসে। অত্যন্ত শুভ ফল পাবেন আপনি, মা লক্ষ্মীর কৃপায় ভরে যাবে আপনার গৃহ। এরপর যেটা বলবো, আপনার গৃহে অনেক গাছপালা আছে, ফুলের গাছ আছে, সেই ফুলের গাছগুলোয় ভালো ফুল হচ্ছিল না, কিন্তু এই ভাদ্র মাসে দেখছেন খুব ফুল হচ্ছে, প্রচুর ফুল হচ্ছে। তো জানবেন এটাও খুব শুভ আপনার জন্য, খুব মঙ্গলের আপনার জন্য। এবার যেটা বলবো, এই ভাদ্র মাসে আপনি আপনার গৃহে পুজো অর্চনা করছেন, পুজো অর্চনা করার সময় পুজো করতে বসেছেন, পুজো ঠিক শেষ হয়ে গেছে, আপনি শঙ্খধ্বনি করে দিয়েছেন, ঠিক শঙ্খধ্বনি করছেন বা করে দিয়েছেন, সেই মুহূর্তে আপনার বাড়িতে কোনো আপনার আত্মীয় এলেন আপনাকে পুজো অর্চনায় নিমন্ত্রণ করতে। এটা অত্যন্ত শুভ জানবেন আপনার জন্য। তার বাড়িতে কোনো পুজো অর্চনা হবে, সেই পুজো অর্চনার নিমন্ত্রণ নিয়ে আপনাকে আপনার বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছে, খুব শুভ জানবেন। অবশ্যই আপনার বাড়িতে আত্মীয় বা ওই অতিথি এলে, ও যে কেউ আসুক, এলে পুজোর নিমন্ত্রণ নিয়ে অবশ্যই তাকে বসাবেন খানিকক্ষণ, বাড়ির সামনে থেকে বলে চলে না যায়, তাকে বাড়িতে বসাবেন, তাকে একটু জল মিষ্টি খাওয়াবেন।
আপনার মঙ্গল হবে তাহলে, আপনার গৃহের মঙ্গল হবে তাহলে, কখনোই যেন চলে না যায়, এইটা খেয়াল রাখবেন, অত্যন্ত ভালো জানবেন। এই ভাদ্র মাসে যদি কেউ আপনার গৃহে কোনো তালের তৈরি জিনিস, যে কোনো অথবা তাল নিয়ে আপনাকে দিতে আসে, জানবেন অত্যন্ত শুভ। এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করেছেন জানবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি ভরে যাবেন। তাই বলছি, এই ভাদ্র মাসে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের, নারায়ণের, মা লক্ষ্মীর একটু জপ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারেন, আর মা লক্ষ্মীর শ্রীং মা লক্ষ্মী জপ করবেন 108 বার। তো এবার আপনাদেরকে বলবো, তুলসী মঞ্জরি দিয়ে যে কাজগুলো করবেন এই ভাদ্র মাসে অবশ্যই করুন। তুলসী মঞ্জরি যখন আপনারা ভগবানের সামনে প্রদীপ জ্বালাবেন, আপনার ঠাকুর স্থানে, মানে যেখানে আপনার ঠাকুর আছে সেই ঠাকুরের স্থানে প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর সময় প্রদীপে একটু তুলসী মঞ্জরি দিয়ে দেবেন, জানবেন খুব ভালো, অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তুলসী মঞ্জরি একটু দিয়ে দেবেন। আর এই ভাদ্র মাসে যদি তুলসী গাছে মঞ্জরি আসে, খুব শুভ, ওই মঞ্জরি তুলবেন, যেদিন সেদিন তুলবেন না, এটা মনে রাখবেন। তুলসী পাতা, তুলসী মঞ্জরি আবার যেদিন সেদিন তুলতে নেই, দিনগুলো মনে রাখবেন। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী তুলসী পাতা তুলতে নেই, শনিবার, মঙ্গলবার তুলসী পাতা তুলতে নেই, এই দিনগুলো খেয়াল রাখবেন। এমনকি জন্মাষ্টমীর দিনও তুলসী পাতা তুলতে নেই, তুলসী মঞ্জরি ছিঁড়তে নেই। তো এবার তুলসী মঞ্জরি দিয়ে যে কাজটার কথা বলবো, আপনারা ধুনো জ্বালান। ধুনো জ্বালানোর সময় তুলসী মঞ্জরি ধুনোর মধ্যে দিয়ে দিন, দিয়ে ওই তুলসী মঞ্জরির যে ধোঁয়াটা হবে ওটা ভগবানকে দেখান, খুব ভালো হবে আপনাদের জন্য, আপনার গৃহের জন্য। খুব শান্তি আসবে, গৃহে সুখ আসবে। তুলসী মঞ্জরি একটি তামার ঘটিতে গঙ্গা জলের মধ্যে দিয়ে সারা রাত্রি রেখে দিন উত্তর দিকে, আপনার ঠাকুর ঘর যেখানে আছে সেইখানে উত্তর দিকে তামার ঘটের মধ্যে তুলসী মঞ্জরি দিয়ে রেখে দিন, গঙ্গা জলে, কিন্তু গঙ্গা জলে দিয়ে রেখে দেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ওই তুলসী মঞ্জুরি জল ঘুম থেকে উঠে আপনারা ফ্রেশ হয়ে নেবেন, জামা কাপড় ছেড়ে নেবেন, তারপর ওই জল আপনার গৃহের বাড়ির চারপাশে দেবেন আর আপনার গৃহের দরজা দরজাগুলোর সামনে একটু করে ছড়াবেন। কিন্তু মঞ্জুরিটা ছেঁকে নেবেন, মঞ্জুরিটা যেন মাটিতে না পড়ে। মঞ্জুরিতে পা লাগলে একটু অমঙ্গল আসতে পারে, তাই মঞ্জুরিটা আপনারা একটু হাতে করে ছেঁকে জলটা শুধু ছড়াবেন। করে দেখুন, ভীষণ ভালো ফল পাবেন। তুলসী মঞ্জুরি আপনারা ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন। আপনার গৃহের তুলসী মঞ্জুরি, আপনার যে তুলসী গাছ পুজো হয় ওই তুলসী গাছের মঞ্জুরি ভগবানের চরণে দেবেন। যে তুলসী গাছ পুজো হয় ওই মঞ্জুরি ভগবানের শ্রীচরণে দেবেন, খুব ভালো জানবেন। তুলসী গাছের মঞ্জুরি আপনারা এই ভাদ্র মাসে একটা কাজ করবেন, তুলসী মঞ্জুরি কিছুটা নেবেন, কিছুটা নিয়ে আপনারা একটা কাপড়ের মধ্যে, লাল বা হলুদ রঙের, সাদা রঙের নয়, কাপড়ের মধ্যে পুঁটুলি বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে আপনাদের নিশ্চয়ই ঘরে নারায়ণ আছেন বা গোপাল আছেন, রাধাকৃষ্ণ আছেন, সেই নারায়ণের সামনে রেখে দেবেন। রেখে পুজো অর্চনা করবেন। করার পর ওই পুটুলিটা নিয়ে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। জানবেন আপনার গৃহে অর্থ উন্নতি আসবেই আসবে। আপনি যেখানে ব্যবসা বাণিজ্য করছেন সেখানেও আপনি আপনার টাকা পয়সার জায়গায় রেখে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা চাকরি বাকরি করেন তারা তাদের চাকরি বাকরি যেখানে করেন সেখানে যদি কোনো টেবিল ডয়ার থাকে সেখানে ওই পুটুলিটা রেখে দেবেন। সব দিক দিয়ে সহযোগিতা পাবেন, নারায়ণের কৃপা পাবেন, খুব ভালোভাবে কাজ করতে পারবেন, কোনো অসহযোগিতা আসবে না কোনো দিক থেকে। এটা করবেন, খুব ভালো ফল পাবেন। আপনারা তুলসী গাছ মরে গেলে ফেলে দেন তো, তুলসী গাছ মরে গেলে যেখানে সেখানে ফেলে দিতে নেই।
তুলসী গাছ জলে দিয়ে দিতে হয়। আর একটা কাজ করতে পারেন, তুলসী গাছ মরে গেলে ওই তুলসী গাছটাকে তুলে ছোট্ট ছোট্ট ডালগুলোকে ছোট্ট ছোট্ট করে ভেঙে আপনারা শুকনো করে ওই তুলসী মঞ্জুরিও শুকনো করে রেখে দেবেন। আর তুলসী কাঠের সলতে করে তুলসী ওই কাঠের মধ্যে সুতো তুলো জড়াবেন, তুলো জড়িয়ে ঘিয়ে অথবা সর্ষের তেলে ডুবিয়ে একটু চিপে নেবেন। চিপে নিয়ে প্রদীপে দিয়ে প্রদীপ জ্বালাবেন। এই ভাদ্র মাসে এই কাজটা করলে ভগবানের আশীর্বাদে আপনি টাকা পয়সার মুখ দেখতে পাবেন অনেক। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। অর্থই তো সব। অর্থ রোজগারের জন্য, অর্থ পাওয়ার জন্য মানুষ কি না করে, কত টাকা পয়সা অর্থ পাওয়ার জন্যই খরচ করে ফেলে এখানে সেখানে গিয়ে। তো বাড়িতে বসে যদি এই কাজ করলে আপনার গৃহে অর্থ আসে, মন্দ কি? করে দেখুন না একবার, আমার কথা মেলান না একবার। তো এই কাজটা করবেন। আর ওই মঞ্জুরিগুলো রেখে দেবেন, যখন ধুনো জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, প্রদীপের মধ্যে দেবেন, ধুনোর মধ্যে দেবেন, দিয়ে করুন এই কাজটা, ভগবানকে দেখান, ভালো হবে দেখবেন। যাদের বাড়িতে অনেক তুলসী গাছ আছে, আমার অনেক মায়েরা আছেন, বলেন মা আমার বাড়িতে তুলসী গাছ ভরে গেছে, প্রচুর তুলসী গাছ আছে আমার বাড়িতে, তুলসী গাছগুলো কি করব। দেখুন, একটা কাজ করবেন আপনারা, যাদের বাড়িতে অনেক তুলসী গাছ আছে না, তারা ওই তুলসী গাছগুলোকে যখন মরে যায়, তুলসী গাছগুলো যে জীবিত থাকায় নয়, যখন মরে যায়, গরমের দিনে মরে যায় তো, তখন ওই তুলসী গাছগুলোকে তুলে একটা জায়গায় রেখে একটু ভালো করে শুকনো করে নেবেন। শুকনো করে নিয়ে একটা কাজ করবেন, ওই তুলসী গাছগুলো পোড়াবেন, তুলসী কাঠগুলো জ্বালাবেন, জ্বালিয়ে আপনার বাড়িতে যদি একটা নিরামিষ হাঁড়ি থাকে, যেটাতে কোনোদিনও মাছ মাংস হয়নি, সেরকম ধরনের যদি কোনো ছোট হাঁড়ি বা বাটি থাকে, তাতে করে একটু পরমান্ন তৈরি করবেন, পায়েস তৈরি করবেন, দুধ, চিনি, আতপ চাল, কামিনী আতপ চাল, কাজু কিশমিশ দেবেন, এলাচ দেবেন, ঘিও দেবেন, ঘি দিয়ে চালটা ঘি দিয়ে মাখিয়ে নেবেন, মাখিয়ে নিয়ে দুধের মধ্যে চাল দিয়ে দেবেন, তারপর কাজু কিশমিশ দিয়ে ভালো করে ফুটবে, চালটা সিদ্ধ হবে, চিনি দেবেন বা মিছরি দেবেন, দিয়ে একটু ভোগ তৈরি করে নেবেন। ওই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে বা আপনার বাড়িতে নারায়ণ আছে, নারায়ণকে নিবেদন করুন।
আপনি পুণ্য লাভ করবেন শত সহস্র ব্রত পালন করে যে পুণ্য লাভ করা যায় না, এই কাজ করলে ভগবানের কৃপায় অনেক পুণ্য লাভ করতে পারবেন, বৈকুণ্ঠ ধামে যাত্রা করতে পারবেন। যদি করতে পারেন, যাদের বাড়িতে আছে সুযোগ হাতছাড়া করবেন না, এই কাজটা করবেন অবশ্যই। বলে তুলসী কাঠ জ্বালাতে নেই, কিন্তু না, দেখুন পুরীর জগন্নাথ ধামে তুলসী কাঠ দিয়ে ভগবানের পরমান্ন তৈরি করা হয়, তাতে মাতা তুলসী রানীরও আশীর্বাদ পাওয়া যায়। মাতা তুলসী রানীও ভীষণ সন্তুষ্ট থাকেন, শান্তিতে থাকেন। ভগবানকে যদি ওই প্রসাদ ভোগ নিবেদন করতে পারেন, করুন আপনারা। এবার আপনাদেরকে বলবো, ভাদ্র মাসে কোন কাজটা করলে মা লক্ষ্মী গৃহে চিরস্থায়ী হবেন, মা লক্ষ্মী গৃহে প্রবেশ করবেন, আপনারা করুন এই কাজটা। আজকে তিনটি বিষয় বলেছিলাম বলবো, এটি সর্বশেষ বিষয় বলে দিই আপনাদেরকে। আপনারা একটা পিতলের অথবা কাঁসার অথবা তামার অথবা মাটির অথবা বেতের কুনকে পাওয়া যায়, বেতের কুনকে হলেও চলবে, যা যদি আপনার বাড়িতে থাকে, অনেক দিনের হয়তো আছে, সেরকম হলেও চলবে। ওই রকম একটি জায়গা নেবেন, নিয়ে ওর মধ্যে আতপ চাল অথবা যদি ধান জোগাড় করতে পারেন, আমার অনেক মায়েরা বলেন ধান জোগাড় করতে পারবো না, তাই জন্য আমি বলছি আতপ চাল হলেও চলবে। আর যদি ধান জোগাড় করতে পারেন তাহলে ধান ওই পাত্রর মধ্যে ভর্তি করবেন। তো এর আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে ভাতের চাল অনেক সময় মায়েরা বলেন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমি এই সূত্রে বলে দিচ্ছি আপনাদেরকে, তবে আপনাদের মনে থাকবে। ওই কথাটা বলতে নেই, শেষ হয়ে গেছে কথাটা বলতে নেই, বাড়ন্ত বলতে হয়। তো যাই বা হোক, ওই পাত্রের মধ্যে ভর্তি করে নেবেন। ভর্তি করে নিয়ে আপনার ঠাকুর ঘর যেখানে আছে, আপনার ঠাকুরের স্থান যেখানে আছে, সেইখানে উত্তর দিকে একটা কাঠের পিঁড়ের ওপরে বা কাঠের চৌকির ওপরে, ছোট কাঠের চৌকি বা ছোট কাঠের পিঁড়ে, তার উপরে রাখবেন।
আলপনা দিয়ে নেবেন ওই কাঠের পিঁড়েতে বা চৌকিতে। মায়ের চরণ এঁকে নিতে পারেন বা আলপনা দিয়ে নিতে পারেন, ওইটা করবেন। আর চৌকির সামনে মেঝেতে মায়ের চরণ আঁকবেন আলপনা দিয়ে, মানে খড়িমাটি দিয়ে চরণ এঁকে দেবেন। আর যদি আপনারা পিতলের চরণ বা রূপোর চরণ আপনাদের গৃহে থাকে বা আপনারা নিয়েও আসতে পারেন কিনে, যদি মনে করেন, সেটা হলেও চলবে। তো করলেন, ওই পাত্রের মধ্যে চাল অথবা ধান ভরেছেন, ওটা আলপনা দিয়েছেন চৌকিতে, তার উপরে বসিয়েছেন, বসিয়ে তার উপরে আপনারা একটা পান নিয়ে আসবেন। একটা পান নিয়ে এসে পানের ওপরে ১ টাকার কয়েন আর একটা সুপুরি, গোটা সুপুরি ভালো দেখে দেবেন, দিয়ে রেখে দেবেন। কিন্তু মায়ের শ্রীচরণ আঁকতেই হবে, অথবা মায়ের শ্রীচরণ ওই যদি ওরকম কিনতে পান বা আপনার বাড়িতে থাকে সেরকম হলে হবে, সেটা সামনে দিতে হবে, রাখতে হবে, চৌকির ওপরেই রাখতে হবে, আর না হলে শ্রীচরণ এঁকে নিতে হবে। এই কাজটা আপনারা করুন, মাকে আহ্বান করুন, মা আকর্ষিত হবেন এই কাজটা করলে। আপনার গৃহে মা প্রবেশ করবেন, সেই প্রবেশের রাস্তাটা আপনি পরিষ্কার করে দিন। এই ভাদ্র মাসেই এই কাজটা করুন, ভীষণ ভালো ফল পাবেনই পাবেন। তো আপনারা হয়তো অনেকেই বলবেন যে আপনি কি করছেন। দেখুন, যে করতে পারবে তারই ভালো হবে, তর্কে গেলে হয় না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমি করছি তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আর আমি করব না এটা তো হয় না। অবশ্যই আমি করব, আপনারাও করুন, আমি চাইছি, সেই জন্যই আমি আপনাদেরকেও বলে দিচ্ছি। দেখুন, ভালো কথা, ভালো তথ্য আমরা অনেক কষ্ট করে জোগাড় করি, তো তাহলে তো আমি শুধু আমার নিজের জন্যই রেখে দিতে পারি, কিন্তু আমি প্রত্যেকের যাতে ভালো হয়, প্রত্যেকে জানুক, প্রত্যেকে করুক, প্রত্যেকের মঙ্গল হোক, আমি সেটাই চাই। তাই আপনারা সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখুন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেনই হবেন। ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো সংক্রান্ত বিষয়ে অনেক ভালো ভালো তথ্য আছে, খুব সহজ উপায় আছে, যেগুলো করলে পরে সংসারে গৃহে সুখ শান্তি আসে।
মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। খুব সহজ সহজ উপায় আছে এবং খুব ভালো ভালো উপায় আছে যেগুলো অনায়াসেই করা যায়। সেই রকমই তথ্যই আমি আপনাদেরকে আগামী দিনে প্রত্যেকটা ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সঙ্গে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আজ আসছি, সকলে অনেক অনেক সুস্থ।